যদি প্রিয় আশেকান রাত 2টা 3টার দিকে গানের মঞ্চ থেকে বাসায় চলে যান, আপনার ঘুমন্ত স্ত্রী বাসায় আছে, ডাক দিলেন এই দরজা খোলো, তখন কি আপনার স্ত্রী বলে যে আইডি কার্ড দেখাও তুমি আমার হাজবেন্ড কিনা? এমনই সিলমোহর বুঝে নিছে যে পৃথিবীতে 850 কোটি মানুষের মধ্যে এটাই আমার সালামের বাপ,
বাহ বাহ বাহ।
ঠিক কিনা?
হ্যাঁ।
এখানে আসেন, 6 হিস্সি দন্তি 9 হিস্সি চিনি, 1 কোটি বার কিয়ামত পর্যন্ত যদি চিনি চিনি বলেন জিব্বা মিষ্টি লাগবে না।
না।
আর বস্তু চিনি জিব্বাই দেন, মুখে বলা লাগবে না মিষ্টি, এমনি মিষ্টি।
হ্যাঁ।
এই বস্তুবাদ এলিমেন্ট লাইফ। তাই আপনি দোস্ত, আপনাকে একটু বলেছিলাম যে আপনার নবরটা কি বস্তুবাদ না ভাববাদ না নামবাদ? তো সুন্দর, পরবর্তীতে আমরা আরো জানবো। একটি গান শোনাই। ওরে হু হু শব্দে রে বেলায়েত, আমার বাঘা উপজেলা যেখানে 49 জন মহান আল্লাহর ওলি কামেল বুজুর্গ পীর মোকাম্মেলের অবস্থান, যারা পশ্চিমা দেশ থেকে প্রকৃত খাঁটি ইসলাম প্রচার উদ্দেশ্যে এসেছিলেন। আমরা কথা না বলি। হযরত দানেশমান শাহাদুল্লাহ রহমতুল্লাহ আলা, তেনার অবস্থান জীবিত অবস্থায়, ওলিরা তো মরে না, আল্লাহ আউলিয়া লাইয়ামতু, আল্লাহ বলছেন আমার অলিদেরকে তোমরা মৃত বলিও না। এক বৃদ্ধ বুড়ি গরিব মানুষ, গাভী পুষতেন, মনে মনে নিয়াত করলেন গাভীটা যদি ভালো করে বাছুর প্রসব করে, প্রথম দুগ্ধ এবং এক ছড়ি পাকা কলা বাবার দরবারে দেব। আমার ভাষা কি বোঝেন আপনারা? বোঝা যায়? হ্যাঁ।
গাভীটা সুন্দর মতো বাছুর প্রসব করলেন। এক সপ্তাহ পরে প্রথমেই দুগ্ধ ধরে মাটির পাতিল করে, তখন তো মাটির ভাঁড় বলা হয়, পাত্রে নিয়ে যাবেন। বুড়িমা মনে মনে ভাবলেন, বাবার দরবারে তো খালি দুধ দেওয়াটা কেমন হয়, এক ছড়ি পাকা কলা নিয়ে যায়। আপনাদের কাছে কুইজ, বুড়ি কি কি নিয়ে যাচ্ছে দরবারে? বাহ, দরবারে প্রবেশ করবে এমন সময় দেখছেন 10-15 জন ছোট ছেলেরা খেলাধুলা করতেছে। তার মধ্যে থেকে একজন ছেলে বলল, বুড়িমা তোমার এই মাটির পাত্রের মধ্যে কি? বুড়ি বললেন যে বাবা এটা দুধ, গাভীর দুধ। পাকা কলাটা শাড়ির আঁচলের নিচে নিয়েছে। তো ছেলেটা বলল, মাগো এই শাড়ির আঁচল যে উঁচা লাগে, ভিতরে কি? বুড়িমা মনে মনে ভাবলেন, ছোট মানুষ যদি পাকা কলার কথা বলি তাহলে চাইতে পারে, তো তারে যদি দেই তাহলে দয়ালকে তো আব্বুলটা দেওয়া হলো না।
হলো না।
তাই বুড়িমা বললেন যে বাবা আঁচলের তলে এক ছড়ি কাঁচা কলা আছে। পীরের কাছে উপস্থিত হইলেন, বললেন বাবা আমি মান্যত করেছিলাম যদি আমার গাভীটা ভালো করে প্রসব করে বাছুর, প্রথম দুগ্ধ ধরে আপনার দরবারে নিয়ে আসবো, আমি তো খালি দুধ আনতে পারি না, এই যে সঙ্গে দেখেন এক ছড়ি পাকা কলা এনেছি। যেই পাকা কলা বলে বের করেছে, কলার ছড়ি কাঁচা। শাহদুল রহমতুল্লাহ চক্ষু বন্ধ করে মরাকাবা মশাহেদার মাধ্যমে বুঝতে পারলেন। জিজ্ঞেস করলেন, মা তুমি সত্য করে বলো, তুমি কি দুধের সঙ্গে কাঁচা কলা এনেছিলে? বললো, না বাবা, আমি পাকা এক ছড়ি কলা নিয়ে এসেছিলাম। বললো, এটার কারণ? তো বললো, বাবা একটা যে 15 জন ছেলে মেয়ে খেলাধুলা করছিল, তার মধ্যে লাল জামা পরিহিত ছোট্ট একটি ছেলে জিজ্ঞেস করেছিল, তো সে চাইতে পারে মর্মে আমি মিথ্যা বলেছিলাম কাঁচা এক ছড়ি কলা। শাহজালাল বাবা বললেন যে তাহলে তুমি আমাকে ছেলেটা দেখাই দাও তো কোনটা। দেখাই বললেন, এই যে লাল জামা পরিহিত যে সন্তানটা ছিল শাহজালাল বাবার নিজ সন্তান।
বাহ
চিৎকার দিয়ে বললেন, ওরে বৎস, একই বনে দুইটা রাজা হতে পারে না, তুই দূর হয়ে যা। যেই দূর হওয়ার কথা বললেন, 350 বিঘা জলের পুর দিয়ে হেঁটে পূর্ব দিকে এখনো মাজার রয়েছে ইহাই বেলায়।
বাহ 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 বাহ।
অসম্ভবকে সম্ভব করে। একই ফারুক এখানে দেখতেছেন, আবার গাজীপুরে চলে গেছে। কি বলেন, আল্লাহর ওলিরা পারে কিনা? আবার গুলিস্তানে ঘুরতেছে, গাবতলিতে ঘুরতেছে। এই বিষয়টা কি সাধারণ জ্ঞানে বোঝা সম্ভব?
ওরে হু হু শব্দে উঠবে ধ্বনি, নাজিল হইলে বেলায়াত। এই বাঁশিটা কমাই দেন,
হ্যাঁ, ये হালকা গাওয়া
আমার গানে মিউজিক লাগে না।
আর
হু হু শব্দে উঠবে ধ্বনি, যদি কারো নাজিল হয় বেলায়াত, আপনার ভিতরেই খুঁজে সেই দিন পাবে সে মাওলার
সাক্ষাৎ।
কুলুবিল মুমিন আবেশুল্লাহের তালা। এখন মমিন হতে গেলে মমিন কোন দোকানে পাওয়া যায়? মমিনের ভাটায় যেতে হবে। ইটের ভাটায় গেলে কি পাওয়া যায়? ইট পাওয়া যায়। আর মমিন বানানোর কারিগর হলো আমার টিপু শাহ বাবা, আমার গনি শাহ বাবা, কি বলেন সলেমান শাহ বাবা, এইরকম।
হ্যাঁ,
হু হু শব্দে হু হু শব্দে উঠবে ধ্বনি,
শব্দে উঠবে ধ্বনি
হু হু শব্দে উঠবে ধ্বনি, নাজিল হইলে বেলায়াত,
আপন ভিতরে।
আপনার ভিতরে খুঁজে পাইয়াছে মৌলার সাক্ষাৎ। ওরে আপনার ভিতরে খুঁজে টিপু শাহ পাইয়াছে মৌলার সাক্ষাৎ।
আরে হু শব্দে উঠবে ধ্বনি, হু শব্দে ফেলিবে। শব্দে উঠবে ধ্বনি, শব্দে উঠবে ধ্বনি, নাজিল হবে বেলায়। আপনার ভিতরে খুঁজে পাইবে আমার সাক্ষাৎ, আপনার ভিতরে খুঁজে পাইবে তার সাক্ষাৎ।
পাইতে চাইলে আল্লাহর দিদার, মানুষ ওসিলা তার আছে দরকার। পাইতে চাইলে আল্লাহর দিদার।
বাজান তাই
প্রিয় আশেকান, বাউল গান মানে কিছু কথা কিছু গান, তার নামই হয় বাউল গান।
বাউল গান।
আল্লাহ সবকিছুই করে নাকি পারে না করতে? আল্লাহ বলেছে আমি সবকিছু করতে পারি কিন্তু করি না। কেন করি না? আমি ওসিলা ছাড়া কিছু করি না।
করি নাই।
সূরা মাইদা আয়াত নাম্বার 35, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াবতাগু ইলাহিল ওসিলা। আমাকে পাইতে যদি চাও, জানতে চাও, একজন ওসিলা অন্বেষণ বা তালাশ করো। তাই সাধক হাসান চিশতি নিজামিয়া তার গানের মধ্যে বলেছেন, যদি কেউ পাইতে চায় মাওলার দিদার, দিদার মানে সাক্ষাৎ বা দেখা, একজন টিপুসার মতো ওসিলা তার আছে দরকার।
বাবা বাবা
পাইতে চাইলে মাওলার দিদার, এই ওসিলাটা আছে দরকার। স্বয়ং রাজা ভিতরে তার,
রাজা ভিতরে
এই স্বয়ং রাজা ভিতরে তার, সে থাকে দিল্লি বেজার।
আপন ভিতরে
আপনার ভিতরে খুঁজে পাইয়াছে মৌলার সাক্ষাৎ, আপনার ভিতরে খুঁজে পাইয়াছে মৌলার সাক্ষাৎ।
আরে হো শব্দে ধরে, হো শব্দে হো শব্দে উঠবে ধরে, হো শব্দে উঠবে ধরে, না দিল হালে বেলায় আপন ভিতরে খুঁজে পাইবেন মাওলার সাক্ষাৎ, আপনার ভিতরে খুঁজে পাইবেন আপনার সাক্ষাৎ।
চিনতে যদি চাও মন নবী, আগে ছিল নায়েব নবী, নাকি
হ্যাঁ।
ছোট পারবে? প্রিয় স্বামী স্ত্রী দুইজন, শ্বশুর শাশুড়ি নাই, একটি সন্তান হয়েছে, আস্তে আস্তে প্রায় 2 বছরের কাছে কথা বলা শিখে। কয় বছর? 2 বছর। কথা বলা যখন শিখতেছে তখন ছেলেটার মা শিখাই দেয়, বলো আব্বা আব্বা। নাকি আসলে বলেন তো, ছেলের আব্বা হয়, ছেলের মায়ের কি আব্বা?
না।
আবার ছেলের বাবার স্ত্রী হয়, ছেলের বাবা শিখাই দেয়, বলো আম্মা আম্মা আম্মা, ডাক শিখাই দেয়। তখন আর ভাবে না যে এই শব্দটা কি বলে, রফিকের আব্বা কই গেলে গো? চিনতে যদি চাও মন নবী,
নবী
আগে ছিল না, ছিল না এই নায়েবি নবী। ওরে আপনি আহাদ, আপনি নবী,
আপনি
আপনি আহাদ, আপনি নবী, পাবি রে তুই কার সাক্ষাৎ, আপনার ভিতরে খুঁজে পাইয়াছে মওলার সাক্ষাৎ, আপনার ভিতরে খুঁজে পাই শেষ মওলার সাক্ষাৎ।
আরে হো সপ্তাহ দেবে ধরি, হো সপ্তাহ দেবে ধরি, নজর হবে বেলারে, আপনার ভিতরে খুঁজে পাইবে মাওলার সাক্ষাৎ, আপনার ভিতরে খুঁজে পাইবে রে মাওলার সাক্ষাৎ।
ভয় নাই তাহার পরপারে, ওরে ভয় করে না রোধার সবে, ভয় নাই তাহার পরপারে। রাবিয়া বসরি বলেছিলেন, রাবিয়া বসরি আল্লাহর কাছে প্রার্থনা করে বলে, আল্লাহ আপনি আমাকে দুজকে দেন, আমার কোনো আপত্তি অভিযোগ নাই, কিন্তু আমি দুজক থেকেও যেন আপনার দিদার দেখতে পাই। গুরু ভজা এত সহজ না।
আমি তো আমার ভক্তদেরকে বলেছি যে বাবা 364 দিনও পীরের বাড়িতে যেতে পারো না, যেদিন উরস হয় ওই দিনও অজুহাত করো।
হ্যাঁ পেটের অসুখ, হ্যাঁ পেটের অসুখ হয়েছে।
আছে না? ভয় নাই তাহার পরপারে, ভয় নাই তাহার বোঝা শিরে, মানুষ ভয় নাই তাহার পরপারে। ওরে মুর্শিদ যাহার, দয়াল যাহার বিচার করে,
যাহার যাহার বিচার করে,
ওরে দয়াল যাহার বিচার করে, হাসান বলে বর্তমানে পাই না যার,
আপনার ভিতরে খুঁজে পাইবে রে মালার সাতল, আপনার ভিতরে খুঁজে পাইবে রে মালার সাক্ষাৎ।
আপনার ভিতরে।
সবিদে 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 নাজিল হবে বেলায়, আপনার ভিতরে খুঁজে পাইবে রে মালার সাক্ষাৎ, আপনার ভিতরে খুঁজে পাইবে রে মালার সাক্ষাৎ।
যারা আমাদের সামনে ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেশ দেশের বাহিরে থেকে গান শুনছেন, আমাদের আলোচনা দেখছেন, আমি অনুরোধ করব মন্তব্য আমাদের করবেন না। আমি যে গানটা করলাম এই গানটা আমার লেখা না, এ গানটা হলো হাসান চিশতি নিজামিয়া। আমি আমার অনুকূলে বেলায়েতের পক্ষ থেকে গানটা তুলে ধরেছি। যা হোক, একজন সাংবাদিক, স্টাফ রিপোর্টার, তাই না, এমডি নাহিদ জাহিদ হাসান সরকার, জাহিদ হাসান সরকার ডিরেক্টর এবং পীরজাদা, আবার বেলায়েতের অনুকূলে গানটি শ্রবণ করে আমাকে 100 টাকা দিয়েছেন। আমার ভালোবাসা আশীর্বাদ তিনার প্রতি রইল, সেই সঙ্গে আপনাদের প্রতি। এবার 63 জীবন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জীবনীতে আসছে, আমার রাসূল যখন ইন্তিকাল তো বলা যায় না, দলিলের ভাষায় বলতেছে, 63 জিন্দেগি বিদায় নেবেন। বেল্লালকে ডাকিয়া বলল, আরব জাহানে ঢোল পিটাইয়া জানাইয়া দাও, আমার কাছে কে কোনো কিছু যদি কেউ পেয়ে থাকে আমি তারে দিব এই জীবদ্দশায় থাকিয়া।
থাকিয়া
রাসূল যখন ইন্তিকাল ফরমাইবেন, বেল্লালকে বলল, আরব জাহানে ঢোল পিটাইয়া জানাই দাও, আমার কাছে কেউ যদি কোনো কিছু পেয়ে থাকে আমার জীবদ্দশায় তাকে দিয়ে দেব। কোন ব্যক্তি আসলেন না রাসূলের ধারে, ওরে আশেকান। এমন সময় এক ব্যক্তি এসে হাজির হয়ে বলল, আমি কিছু পাই হুজুর, আমার জীবদ্দশায় করে যাবেন না। ছোট হাজার হাজার সাহাবী রাসূলকে ঘিরে আছেন, জানতে চাইলেন তোমার নাম কি ভাই, বাড়ি কোথায়? যুবক বললেন, আমার নাম আবু আক্কাস। তুমি রাসূলের কাছে নিতে আসছো, কি পাও, কি পাবে? আক্কাস বললেন, রাসূল পাক কোন এক যুদ্ধের সময় ঘোড়ার পৃষ্ঠে সওয়ার ছিলেন, আমি ছিলাম পার্শ্বে দাঁড়ায়া।
দাঁড়িয়া
রাসূল পাক যখন ঘোড়ার পৃষ্ঠে চাবুক মারলেন, ওই চাবুকটা ঘোড়াকে না লেগে আমার পৃষ্ঠে যায় লাগে।
বাবা
সাহাবীরা বললেন, তো কি করতে হবে বলো? আক্কাস বললেন, আমার পৃষ্ঠে যেহেতু রাসূল চাবুক মেরেছিলেন, সুতরাং আমি সহস্তে রাসূলের পৃষ্ঠে চাবুক মারব।
মারব
ভক্তের কাছে কোনো দয়াল আঘাত পাক, এটা কি কোনো ভক্ত চান? হাউমাউ করে হাজারো হাজার ভক্ত কাঁদতে লাগলেন, আক্কাস, একটি চাবুকের বদলে তোমরা তোমার যত খুশি তত চাবুক আমাদের পৃষ্ঠে মারো, এই অন্তিম শয্যায় রাসূল শায়িত, তুমি চাবুক মারতে চেও না।
আক্কাস বলে হবে না। মা ফাতেমা বললেন আমাকে মারো না। বললো কোনো কথাই আমি শুনবো না, আমি সহস্তে রাসূলের পৃষ্ঠে চাবুক মারবো। এই কথা শুনিয়া আমার রাসূল দয়াময় সাহাবীদেরকে বললেন, তোমরা চাবুক মারতে বলো আক্কাসকে আমার পৃষ্ঠে চাই। তখনও চিৎকার দিয়ে বাজান না। আক্কাস বলল হবে না, গান শুনতে হবে। তো অসংখ্য সাহাবীরা বললেন, একটু আগেই তো তুমি চাবুক মারতে চাইলে, এখন কেন বলতেছো হবে না? এখন তো অনুমতি দিয়েছে রাসূল। আক্কাস বললেন যে আমার পৃষ্ঠে যখন রাসূলের চাবুক লেগেছিল ওই জায়গাতে আমি আর রাসূল ছাড়া কেউ ছিল না।
ছিল না।
সুতরাং চাবুক আমি মারতে পারি, হয় আপনারা এখান থেকে চলে যান, আমি আর রাসূল থাকবো, অথবা রাসূলকে কাপড়ের মধ্যে চারদিকে ঘিরেও করে দেন, আমি ভিতরে প্রবেশ করে চাবুক মারব। বলেন তো, রাসূল তো বলেছে বিল্লালকে যে আমার কাছে যা পাবে আমার জীবদ্দশায় দিয়ে যাব, তাহলে দিতে হবে কিনা?
হ্যাঁ,
কমা হয়, বাইরের সাউন্ড ভালো লাগে না।
তো সাহাবীরা তো ওই মুহূর্তে রাসূল ছেড়ে দূরে গেলেন না, রাসূলকে মাঝখানে রেখে চতুর্দিকে কাপড়ের কান্ডারি করে দিলেন।
আমারটা হলো মিউজিকের সাউন্ড বেশি হয়।
এবার আক্কাসকে বললেন যে তুমি চাবুক মারতে যাও। চাবুকটা হাতে নিয়ে ভিতরে প্রবেশ করলেন। তখন তার মনে পড়ে গেল, তার মা বলেছিলেন, আক্কাসের মা, যে বাবা আমি তো ওই নবীর উম্মত হতে পারলাম না, আমার সৌভাগ্য হলো না, রাসূলের পৃষ্ঠ দেশে কবুতরের ডিমের ন্যায় একটি মোহরে নবুত আছে, যেখানে চুমা দিলে বিনা হিসাবে জান্নাত।
বাহ,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র পা মুবারকের কাছে চাবুকটা রেখে প্রাণ ভরে রাসূলের পৃষ্ঠদেশে মোহর নবুয়তে চুমা দিলেন। এখন বলেন, আক্কাস কি সত্য বলল না মিথ্যা?
মিথ্যা।
মিথ্যা বলেছে। যদিও আক্কাস বলেছিল চাবুক মারবো, কিন্তু ভিতরে গিয়ে চাবুক মারে নাই।
এই দনের বেরিয়ে সরি ভাই, মনে
মিথ্যা বললেও বেহেশত পাবে। কেন পাবে? রাসূলের কথা দুই হবে না। আপনি নবুয়তের ডিরেক্টরি করতেছেন। আমরা জানতে চাইব, এই যে 23 সালে আমি হজ করতে গিয়েছিলাম, আমি দেখে আসছি মদিনাতে মসজিদে নববীর মধ্যে রাসূলের রওজা আছে, আছে না নাই? এই নবুয়তটা কি রাসূলের কাছে আছে কবুতরের ডিমের মতো, না স্থানান্তরিত হয়েছে? আপনি আছে নাকি বলেন? কিন্তু নবুয়তে তো বলে 63 জিন্দেগি তার শেষ, খতমে নবুয়ত।
মেমোরি মনে ফুল হয়ে গেছে।
এই কবুতরের ডিমের মতো এটা কোথায় আছে? যদি বলেন নবীর পৃষ্ঠে আছে, তাও দলিলের দরকার। যদি বলেন নাই, আমার জিজ্ঞাসা কেন নাই?
আর তখন ওই নবুয়তে চুমা দিয়ে গোনা মাফ সম্ভব হয়েছে। এখন তো নবী রওজার মধ্যে মদিনায়, এখন এই উম্মতের গোনা মাপের কোনো ব্যবস্থা কি আপনার কাছে আছে? আমার বেলায়েতে আছে।
আরে
কি বলেন, শত অপরাধ করলে যদি পাও ধরে মাপ পায়। তাই মুর্শিদের চরণ করিলে চুম্বন হজরতে আসওয়াদ তার সমান হয়। ডাইনে আল্লাহ বায়ে নবী, একজন কামেল পীর ধরিলে জানা যায়। গানটা আমার না, এটাও হাসান চিশতির গান। মুর্শিদের দরবার, ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেটাই বয়ে যায়। কোনো সন্দেহ, কোনো কনফিউশন, কোনো ডাউট ফিল করলে এই গীতিকারের বিরুদ্ধে কেস করেন গা, আমাকে কিচ্ছু বলতে পারবেন না, গানটা আমার না। এই দুইটা আলাপ রয়ে গেল। আপনার সঙ্গে গান করলে তো আসলে আমার অনেক ভাব উদয় হয়, এটা প্রেমের ভাব।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই কমন বিষয়গুলো নিয়ে বলবো না।
আরে বাবা, দেখতেও তো ভালো আছে।
আরেকটি বিষয় যোগ করতে চাই, আল্লাহ রাসূলের মোকামগুলো জানতে হবে। আবার আল্লাহর নূর, দোয়েমে তওবার ফুল, এরকম না। তেসরায় সেতারা, পঞ্চমে চৌঠায় সেতারা, পঞ্চমে ময়ূর, ষষ্ঠমে আদম বৃক্ষের ফুল, সপ্তমে আবদুল্লাহ নাসিকাতে, অষ্টম নবমে মা গর্ভে, 12ই রবিউল আওয়াল সবে সামবার সবে সাদেকের সময় আরবের কুরাইশ বংশের নকলা নামক হেজাজ নামক পল্লীতে আবির্ভূত হন বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি বলবেন আওয়ালে যখন আল্লাহর নূর ছিল, তো নবী যেখানে নবুয়ত আছে সেখানে থাকার কথা, তো নূরের মধ্যে নবুয়ত কোথায় ছিল? তওবা গাছে যখন ফুল ছিল, যদি বলেন গন্ধের কথা, গন্ধ পেলায়। আপনি বলবেন এই ফুলের মধ্যে নবুয়ত কোথায়? সেতারাতে নবুয়ত কোথায়? ময়ূরের ময়নার গলার হার, সে তখন আপনার ওই নবুয়ত এই যে নবী আকারে ছিল কোথায়? যখন মা আমেনার আব্দুল্লাহর পেশানিতে গেল তখন নবুয়তটা ছিল কোথায়? যখন মা আমেনার গর্ভে গেলেন তখন কোথায়? তারপরেও জানতে চাবো, বেশি বলার সুযোগ নাই। এই তিনটা বিষয় আপনার কাছে। আমার যুদ্ধ নাই রে ভাই, আমার কাছে অস্ত্র নাই, আমার কাছে আছে প্রেম। আমার বাবাকে বলেছিলাম, গান যারা টিভি দেখতেছেন, আমার ব্যক্তিগত তো কোনো কিছুই নেই, আমি জিরো বটে, কিন্তু আমি যারা ভজনা করি সেই মানুষটা কিন্তু হিরো। টিপু শাহর ভক্তরা জিরো হতে পারে, কিন্তু টিপু শাহ বাবা 100% হিরো।
আল্লাহ বলেছেন আমার রঙে রঞ্জিত হও, আমার গুণে গুণান্বিত হও। তরিকায় বলেছে পীর যিনি তিনি খোদার জাত, সেই গুণগুলান পীরের মধ্যে পীর নিজে বহন করে, ওই গুণ ওই সেফাত যারা ধারণ করে তারাও হয়ে যায় আল্লাহওয়ালা। তখন আল্লাহ বলেন আল্লাহওয়ালা মানে আমার কেউ হয়, অলি শব্দ মানে বন্ধু। সুতরাং তোমরা আমার নামের সঙ্গে আমার বন্ধুকে সংযুক্ত করে বলো অলি। আমার বাবা যখন উফাত নেবেন, উনি তো 32 বছর আগে, আমি ইউটিউবে বলেছি, আমার বাবা 32 বছর আগে বলেছিল, ফারুক আমি চিরবিদায় নিয়ে যাব ধরাধাম থেকে আমার বন্ধুর দেশে, সেটা হবে চৈত্র মাসের 2 তারিখ, দিন হবে শনিবার। আমি তো শিক্ষিত মানুষ, এই তরিকাকে লাইক করতাম না প্রথম প্রথম, যে এটা করবো কেন, আমি বাউল সেক্টরে যাবো কেন, আমি প্রফেসর মানুষ। পরে যখন বাবা বিদায় নিলেন, তার আগের দিন নওগাঁ জেলাতে আমার গান, তখন মাইকও নেই, বিকল্প গাড়িতে গেলাম। বাবা আমার হারমোনিয়াম মাস্টারকে বলল, আমার দীর্ঘ 23 বছর তখন গান, কোনোদিন বলে নাই, হারমোনিয়াম মাস্টারকে বলল, বাবা গান কমিটিকে বলে দিও আজকে যেন আমার ফারুককে বিদায় করতে গানের শেষে দেরি না করে গো।
আরে
আমি যদি জানতাম যে আমার দীনবন্ধু পরপারের ডাকে সাড়া দিবে, কোটি টাকা।